পাঁচটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে যান। নাম্বার ওয়ান, দুটি জানালা দেখে সারা দুনিয়া, বলুন তো কি হবে? উত্তর চোখ। নাম্বার টু, কোন পাখিকে বসন্তের পাখি বলে? বলুন তো দেখি কে কে পারবে? উত্তর কোকিলা।
কোকিলা না কোকিল।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নাম্বার থ্রি, চোখ মেলে ঘুমায় কোন প্রাণী? উত্তর মাছ। নাম্বার ফোর, কোন জিনিস পচে না? বলুন তো দেখি কে পারবে? কখনোই পচে না। উত্তর মধু। নাম্বার ফাইভ, কোন জিনিস গাছে ধরে কিন্তু ফল না? বলুন তো। উত্তর মধু। কয়টি প্রশ্নের উত্তর পেরেছেন কমেন্টে জানিয়ে যান।